নিরামিষ খেতে ভালো লাগতেছে না? আমার ভালো লাগছে না নিরামিষ। এই যে খাবে না খাবে না করে, এই দেখো লুকাইছে, শুধু খাবে না খাবে না করে শুধু লোকাও নাকি, মানে কি বলো সরু পেটে ইয়ে ঢোকে। হ্যাঁ, আমার সাবু মা খাচ্ছ?
হ্যাঁ, তখন একটুখানি মুখে দিয়ে দিয়েছি।
আজকে বলে পোড়া জিনিস খেতে নেই। সন্ধে সন্ধে হয়ে গেছে, কাকার কাছে এসেছি দেখা করতে। চলো দেখি কাকা কোথায়। ঠাকুমা যখন দাদু ঠাকুমা যখন থাকতো তখন বাড়িটা কত ভর্তি ভর্তি লাগতো, এখন কত ফাঁকা। জীবনে বটগাছ যদি একবার হারিয়ে যায় তাহলে ভাই কবি কলম তুলে দেবে। কারণ একটা জিনিস কি জানো তো, বড় বাড়ি হতে পারে, সব হতে পারে, মানুষ যদি না থাকে সেই বাড়ির কোনো ভ্যালু থাকে না। সেরকমই তোমার কাছে কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু শান্তি যদি না থাকে তাহলে সেই টাকা দিয়ে তুমি কি করবে? কম টাকা থাকলেও শান্তি থাকলে একটা আলাদাই ব্যাপার থাকে। এই যে কাকার সাথে চলে এসছি, এই যে টাকাটা, ফোনটা, আংটিটা,
হুম।
ঠিক আছে, ওকে। খেয়েছিস?
খেয়েছি, শুধু খেয়েছি আর ডাল।
সুজি খেয়েছিস? ডাল, ওকে।
হুম।
চিনি দিয়ে করে দিচ্ছে না তো? চিনি কিন্তু থাকবে না, সুগার আছে। এখন শরীর ওকে তো? গান ফান শোন, কি করছিস এসবে? গান শোন, এসবে গান শোন, তারপরে তো মন টন ঠিক থাকবে। বাহ, এটা তো ভালোই ভেঙে গেছে সত্যি ভাই। সব তোর গান চালিয়ে দিয়েছি, তো গান শোনো কচি করো, ঠিক আছে? রাত হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর এদিকে কি তোমার সোয়াবিন ভালো লেগেছে আজকে? হ্যাঁ, আমার তো ভাই তোর সোয়াবিন ভালো লেগেছে? হ্যাঁ, তা খারাপ লেগেছে কি?
আমার খারাপ কিছু লাগে না।
না, এর আগের দিন বলেছি তোর কি একটা খারাপ লেগেছে মাছটা,
কি যেন ভুলে গেছি, মনে পড়ছে না।
যাই হোক, আর কদিন নিরামিষ খেতে হবে গো মা? কালকে দিনটা খেলে হয়ে যাবে তাই তো? মানে সোমবার অব্দি নিরামিষ চলবে। ভালো লাগে না এই নিরামিষ টিরামিষ, সবাই তো দেখছি মাছ মাংস ডিম জমিয়ে খাচ্ছে, আমরা এসব মানি কেন কে জানে, ভালো লাগে না। একদিনই মানবো ভাই, শনিবার। আবার কি একটা থালা দেবা? এই যে এই খাবারগুলো রয়েছে, সোয়াবিন রয়েছে, এঁচোড় আর ডাল। হ্যাঁ আসছে আসছে, ও আসতেছে, আমাকে দাও একটু খাইনি, খিদে পেয়ে গেছে। এই খালি পেটে বন্ধুরা মিষ্টি খাবে না, মিষ্টি যদি একবার খালি পেটে খেয়েছো তো কবি কলম তুলেছে, সেই খিদেই পাচ্ছে না। সামনে করে এত খাবার দেখতে পাচ্ছি, খেতেও পাচ্ছি না। হ্যাঁ জানিস তো, খালি পেটে মিষ্টি খাওয়া যাবে না, তাহলে কবি কলম তুলে দেবে।
হ্যাঁ, ভাত দিবি?
ওইটা এই নিরামিষ খেতে ভালো লাগছে?
দুটো ভাত খাবি?
ভালো লাগছে না, দাও দুটো রুটি দাও আগে, তারপর দুটো একটু ভাত দিও। নিরামিষ খেতে ভালো লাগতেছে না? আমার ভালো লাগছে না নিরামিষ।
মাছ মাছ করেই যাচ্ছে।
হ্যাঁ, রাহুল দার বাড়িতে গেছি, ওখানেও নিরামিষ দিয়ে শুরু করেছে, নিরামিষ আর নিরামিষ।
তুই সয়াবিন খাবি না তো? না বলছিস তো খাবো না।
কেন ভালো হয়নি তার মানে তো খাবো না এরকম না, কিন্তু এটা তো ভালো হয়েছে।
কিছু করার নেই, খেতে তো হবেই, জোর খিদে তো পাইছে। সে কখন খেয়েছি মিষ্টি, তারপর থেকেই খালি পেটে মিষ্টি খাওয়া যাবে না ভাই, তাহলে কবি কলম তুলে দেবে। পাকা থেকে ডাকছি তো আসছেই না কলা। যাই হোক, একটুখানি সোয়াবিন দিয়ে রুটি। তুই রুটি খেয়েছিস? খাবি না? আজকে বলে পোড়া জিনিস খেতে নেই,
হুম, আমি তোর জন্য খাচ্ছি না।
জানিস
আমাদের কি ছেলেরা তো, বাবাকে তো খেতেই হবে রুটি, আমরা খাবো নাকি?
তো?
আমাদের ষষ্ঠী আজকে, আমরা খাবো কি?
তা নিরামিষ খাওয়া বাবাকে।
না না, আজকে নিরামিষ, আজকে নীল ষষ্ঠী না। দেবো দেবো, এঁচোড় দেবো, একটু তরকারি তরকারি কি রাখবো আর?
দাও দাও, কি জানি কি দাও, কি জানি বুঝি না, তোমাদের নিয়ম আলাদাই নিয়ম। সোয়াবিন দাও। হ্যাঁ, পোড়া জিনিস কেন খায় না মানুষ?
পোড়া জিনিসটা আঁশ হিসাবে ধরা হয়, আঁশ হিসাবে পোড়া জিনিসটা, সেই জন্য আমি খেলাম না।
হ্যাঁ, পোড়া জিনিস আবার আঁশ হিসেবে ধরা হয়?
হুম,
কি বলছিস?
আরে না, অনাষষ্ঠী।
হ্যাঁ,
কি জানি ভাই, আমি ঠিক বুঝতে পারছি না ভাই কি সব বলছে।
ডাল তাহলে খাবি না?
মানে ওমা, এও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল,
না
দেখে কি হবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তো।
এও নষ্ট হতে যাচ্ছে মা। মানে মধ্যকথা শনিবারে যদি কেউ পোড়া জিনিস খায় তাহলে সে আঁশ খাবে?
ভাত নিবি? দুটো ভাত নিবি?
শনিবারে কেউ পোড়া জিনিস খেলে সেটা আঁশ?
ভাত দেবো?
পোড়া জিনিস মানে আঁশের সমান হিসাবে ধরা হয়, আমি তো তাই।
শনিবারও তাই, সেটা শনিবারও তাই।
হ্যাঁ, পোড়া জিনিস মানেই তাই, আমি তো তাই বলি।
কেন, এর সাইন্টিফিক ব্যাখ্যা কি আছে?
জানি না, আমাকে বললো তাই আমি জানলাম, তাই আমি নিজেও জানতাম না, আমাকে বললো আমি আড্ডা না, সিরিয়াসলি আমাকে বললো
ওসব বাজে কথা, পড়া জিনিসটা তো খেতেই হবে। এই তোকে ভাত দেবো?
না।
বোঝা রুটিটা ওই দোকান থেকে নিয়ে এসছে। হ্যাঁ, আজ রুটি 2.5 টাকা করে দাম,
হ্যাঁ, রুটিটা ভালো।
2.5 টাকা করে দাম।
হ্যাঁ, রুটি ভালো।
না ভাই, বাড়ির এখানকার রুটির মতো না।
না, এখানকার রুটি ভালো, ও তো দিতে পারবে না, সবই ভালো।
ইয়ে করছো তো গ্রাম
হুম
ওইদিকে একটা কাকিমা রুটি করছে,
হুম
দিদি বাড়ির ওখানে, দিদির বাড়ির ওখানে, দিদির বাড়ি, হ্যাঁ ওই পান্ত পাড়া।
ও, আজকের দিনটা তো কাটিয়ে দিলাম। কালকে মনে হয় পাচন না, আমাদের
আমাদের কালকে পারবে।
পাচন করবে আগের বছর পাচন না, পাচনটা ভালো খাই আমি।
কি ভালো লাগছে না? আমার খুব ভালো লাগছে। পরপর নিরামিষ,
আমি কালকে যাই হোক সেটা বড় কথা না, নিরামিষ নিরামিষ কালকে দেখা যাক কি হয়।
পরপর নিরামিষ কি ভালো লাগে না?
তো খুব ভালো না নিরামিষ হলে?
মঙ্গলবার পয়লা বৈশাখের দিনও নিলাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, পয়লা বৈশাখে নিরামিষ খাবে?
ও খাবে, ও খাবে, বুঝবে, আমি
তুই নিরামিষ খাবি কেন?
হ্যাঁ, মঙ্গলবার,
মানে পয়লা বৈশাখের জন্য?
মঙ্গলবার পয়লা বৈশাখ তো।
দুটো পা দে, আমরা নমস্কার করি। আয় না এদিকে আয়। কই তো আপনি খেতে পারবেন এত নিরামিষ?
বদি তো ছুটছে খাবার, কি দেখে
খেতে পারছে না, চুরো চুরো দিয়ে দিচ্ছে, খেতে পারছে না পবিত্র নিরামিষ। হালকা বেশি তুলবা না, তোমার হাতে অনেক ওঠে।
গরমই আছে, এই যে একটুখানি
thank you. আর না আর না, thank you.
আর থাকলো।
ও দাদা আপনি এত পরে এলেন কেন? এটা তোর কেন? তো ভাতও দেয়নি, রুটিও দেয়নি।
এ পটল ভাজা আছে তো, ভুলে গেছি দিতে।
দিল
পটল ভাজা দেবো তোমায়?
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওখানে নেবে তো সব, চাপ নেই ও।
দিল।
আর জানো আমার এখনো ছাই দশা কাটেইনি, বারে দশা কি দশা বলে জানো? শনি সাড়ে সাতি কাটেনি, আরে আমাকে বলেছে সাড়ে সাতি কেটে গেছে 29শে মার্চ।
আরে আমি ভুল দেখেছি, আমি তো তোকে, তুই তো আমাকে ফোন করলি,
আমি এতদিন ধরে খেয়ে মজা পেয়েছি, মজা পেয়েছি, আমার কাটে গেছে, কি মজা, এবার ইনকাম হবে, এবার ভালো হবে।
আমি তো তোকে বললাম, আমি তো তোকে বললাম কাটিনি, আমি তোকে তো বললাম কাটিনি, পরে তো আমাকেই ফোন করলি তুই।
আমাকে তো, আমি তো শুনে জেনে তারপর তোকে ফোন করেছি।
ওকে একটা চেয়ার দে, বসবে কোথায়?
রাহুল তোকে জিজ্ঞেস করি না, তাও আমি তো তোকে তো বললাম যে কাটিনি, আমি ভুল দেখেছি।
হ্যাঁ জিজ্ঞাসা করে তারপর তোকে ফোন করেছি। এই সকালবেলা থেকে দিনটাই খারাপ করে দিয়েছে,
কেন? কারণ আমারও গেছে আজকে সকাল থেকে দিন খারাপ।
বলছে নাকি কেটে গেছে কেটে গেছে, তারপরে কবি কলম তুলে দিয়েছে।
ওইসব কিছু না, সাড়ে সাথে থাকলে কিছুই হয় না।
তো কিছু হয় না,
সাড়ে সাথে থাকলে বজরংবলীর পুজো করতে হয়, বজরংবলীর পুজো করতে হয়, আর শনিদেবের পুজো করতে হয়।
শুধু ইনকামটাই হয় না নাকি? কি বলবো,
আর সৎকর্ম সৎ চিন্তা থাকলে কিচ্ছু হয়। শনিদেব হচ্ছে ডিসিপ্লিনের দেবতা।
আমরা মানুষ তো সৎ।
হ্যাঁ, শনিদেব ডিসিপ্লিনের দেবতা। এ ভুলভাল করলে কর্মফল দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিসের টাকা?
টাকা দিস নি?
আজ রবিবার তো, শনিবার করে তো। আজ রবিবার, আজ রবিবার না, আজ শনিবার না রবিবার, সেটা সময় আছে তো। নিরামিষ থেকে সব শনিবার ভাবছে।
আর একটা দিন শনিবার ভাব,
আরে এই তো রুটি নিয়ে নে, এই তো রুটি নে।
আর একটা দিন শনিবার।
আমার সাহু মা খাচ্ছ
হ্যাঁ, তখন একটুখানি মুখে দিয়ে খাইনি আমি, দেখেছি যখন, তখন মেখে রাখলাম।
কখন? যাই হোক, মা এখন সাহু মাখা খাচ্ছে,
মা তো এটাই খাবার সারাদিন।
সারাদিন এটাই খাচ্ছে। হ্যাঁ রাত সকালে খাই, সকালে খাও না না, সকালে খাবে না তো।
আর না না, এক বেলা খাওয়া, যেমন আমার শ্রাবণ মাসে এই খাওয়া এক বেলা করে।
এই যে তুই যে নাটকটা করলি খাবো না, খাচ্ছি, নাটকটা করলি, এই যে বসে বললি তো, তুই নাটক করিস কেন? খাবো না, ভয় লাগছে।
কবে বললাম? কবে বললাম?
এই তো কিছুক্ষণ আগে বললি খাবো না বাবা, কত তাহলে তো আমার পাত্তা আছে না, এনে দিয়ে দে, কতটা খাবি না তুই দেখ।
বললাম এত তরকারি খাবো না, নে তুই এটাই খাবি, আমি জানি তো।
না না ওটা শুধু খাবো না, সোয়াবিন, সোয়াবিন খাবো।
হ্যাঁ, সবই খাবি।
না ও খাবে তো।
এই সবই দিলাম,
Thank you so much. এই তোকে সোয়াবিন দিয়েছে, ভালোবেসে খা। কেমন খেলি?
দারুণ খেলাম।
আজ ড্রেসিং হয়েছে তোমার? বাহ, খাওয়া দাওয়া হয়ে গেল।
ভালোই কি রে বল,
এই গ্যারেজে সরিয়ে দিবি।
ভালোই খাস, সোয়াবিন থাকলে ভালোই খাই, কিন্তু
ওরা তো বলেছে সয়াবিন নাকি বাজে খেতে, মা বলছিল আমাকে,
খেতে ভালো হয়নি, কিন্তু সোয়াবিন তো সেটা
সেটা হাত ছাড়া মানুষ।
গরম গরম খুব ভালো খেয়েছি, গরম গরম ভালো খেয়েছি, পুরো মনে হয় মাংস।
গরম গরম ভালো খেয়েছে না সোয়াবিন, পুরো মাংসের মতো। তো মাংস তো এমনি আসল মাংস তো খান না। এই যে খাবে না খাবে না করে, এই দেখো লুকাইছে।
শুধু খাবে না খাবে না করে শুধু লোকাও নাকি, মানে কি বলো সরু পেটে ইয়ে ঢোকে। হ্যাঁ, খাবো না খাবো না করে নাটক তোমার শুধু নাকি? খাওয়া না, লজ্জা কিসে? হুম, ধরে ফেলেছি, ধরে ফেলেছি আজকে, ধরে ফেলেছি মাঝে, ধরে ফেলেছি একদম ক্যামেরার সামনে ধরে ফেলেছি।